সব জাম বলে দিতেছি 80 টাকা। মাকে বোরিং বলে, কিংবা এই যে এই কাজটা যখন মতো বানাইবেন, যার যতটুকু বড় করে কাজ করে থাকবে, দেখেন কি সুন্দর, ঠিক আছে? জামাটা সুতি থাকবে, জান 1080, 1080, 1080। বোরিং করা আছে, কালারটা দেখছেন, 1080 টাকা, ঠিক আছে? সামনে এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, 1080 টাকা, 1000। এই ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, 1080 টাকা। এই যে দেখেন কি সুন্দর বোরিং এর ড্রেস, কাটিং কাটিং ওনা, দেখেন কি সুন্দর ড্রেসটা, পুরো এই যে অনেক সুন্দর। ও কালকে সারা করে এই যে 1080, এগুলো কিন্তু আজকে দেখছেন কাজের কোয়ালিটি দেখছেন, 1080, 2000 থেকে 2200 টাকা, 2000 জন্য আমি এখন থেকে রেগুলার নিব।
এছাড়া আরেকটা লাইট আছে আপনার।
আপনি গর্জিয়াস করে কাজ করেন, 1080 টাকা, 1080 টাকা, 1080 তেই পারবেন, 1080 টাকা। আজকে সুযোগ, যারা এগুলা নিবেন তাদের লাভ করছে ওনাটার ভিতরে, ঠিক আছে? এইটাও দিয়ে এগুলো পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না। এই 1080 টাকা, মাত্র 1000 দিনের জন্য উল্টাইলাম, ঠিক আছে? মাত্র দিই না আমরা, ঠিক আছে? এইখান থেকে একটা কাজ, পিছনে কাজ, সব জাম বলে দিতেছি, মাত্র 1080 টাকা। এক কিন্তু বডি দেখা যায় না, পিছেও কাজ, এই যে দেখেন, এটা দিলাম মাত্র 1000 টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1000 টাকা, 80 টাকা, মাত্র 1080 টাকা। কাজের কোয়ালিটি গুলা দেখেন, কি কাজ, কি পরিমাণ কাজ। সালোয়ারটা মাত্র 1080 টাকা। সালোয়ারের এরকম করে পিটানো এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কোয়ালিটি 1080 টাকা, 1080 টাকা, 1080 টাকা। যার লাগে নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর জামা।